আমার নাম মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিয়াজ, আমি কেরানীগঞ্জ থেকে আগত। আজকে জাতীয় প্রতিবন্ধী দিবস, এই লোক এই উপলক্ষে আমাদের আওয়া। তবে আজকে আসছি, আমরা যে গাড়ি চালাই এটা খুব হয়রানির শিকার হইতেছি। যেমন রোড গার্ডের চাঁদাবাজি নগদে বাইরে গেছে, পুলিশ প্রশাসনের হয়রানির শিকার হইতে আছি আমরা। আমাদের ব্যাটারি খুলে নিয়ে যায়, পনেরো দিন এক মাস পরে দেয়, আমাদের ব্যাটারি মেয়াদ থাকে না। আবার মনে করেন যে ব্যাটারি নষ্ট হয়ে যায়। এরপর যাদের ভাড়া গাড়ি আর মালিকরা খুব অত্যাচার করে, এটি যাতে আমাদের সাথে না হয় এই জন্যই আমরা আসছি আর কি। মূলত আমরা আপনাদের আপনারা দেখতেছেন যে আমাদের এই জায়গায় যে লোক আছে নর্মালি আঠারোশো লোক হইব। জি জি, সবাই প্রতিবন্ধী, কেউ হাতে সমস্যা, কেউ পায়ে সমস্যা, কেউ অপারেশন করা, আবার কেউ আছে দুই হাত নাই, আবার কেউ আছে এক দুই পাও নাই। আমরা অটোরিকশা চালাই ঢাকার বিভিন্ন সড়কে, বিভিন্ন গ্রামে অঞ্চলে অটোরিকশা চালাই। বাধা ধরেন এই যে আমাদের প্রশাসন বাধা করে, আমরা এতদিন চালাইছি আমাদের বাধা ছিল না, এই নগদই প্রশাসন বেশি একটা বাধা করতেছে। বাধা দেয় তো সাতশো পঞ্চাশ টাকা ভাই, আমার মেয়ে যে চকলেট খায় এক মাসের চকলেটের টাকাও তো তার হইব না। আরও তো আমার ফ্যামিলিতে ছয়জন আছে, আমি খাওয়াই, এদেরকে খাওয়াইব। আমাদের দাবি মূলত যাতে আমরা এই অটোরিকশাটা দেন, ঢাকা সিটিতে চার রকমের গাড়ি আছে ধীরগতিতে চলে, এক নাম্বার ঘোড়ার গাড়ি, দুই নাম্বার ভ্যান গাড়ি, তিন নাম্বারে ঠেলা গাড়ি, চার নাম্বারে রিক্সা। এই সমস্ত গাড়ি যে সমস্ত রোডে চলে, এই রোডে আমাদের চলার মতো একটা পারমিশন দিলেই আমরা খুশি। পারমিশনটা এখন মূলত চাইতেছি যে লোক দেশ চালায় তার কাছে, যে লোক প্রধান উপদেষ্টা আছে ডক্টর ইউনূস স্যার, এর কাছে আমরা জানাইতেছি এই বিষয়টা। আমাদের মূল লক্ষ্য এটাই যে স্যার আমাদের দিকে একটু তাকাক, এটাই আমরা খুশি, আর কিছু না।